মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। আল্লাহ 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 আল্লাহ। আর আজরা ইলাশিয়া যখন হস্তে দিবা দরি, আজরা ইলাশিয়া যখন হস্তে দিবা দরি, তখন আমার মনা পাই করবা লুকালুকি, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। মাশাআল্লাহ। হায়াত হইল হাতে বাইরে, মত হইল পায়ে, হায়াত হইল হাতে বাইরে, মত হইল পায়ে। যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মোরে, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি।
Jahangir Sunni Media, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।
আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুমাসে না নয়নে, আমারে বলিবা মুর্শিদ কে মনে। আল্লাহ আল্লাহ। আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, যত কাদাও কাঁদব আমি জনমের মতো। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। লোক সমাজে যে যাব লোক সাহির না প্রেম জীবনে, আমারে বলিবা মুর্শিদ কে মনে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, যত কাদাও কাঁদব আমি জনমের মতো।
মাশাআল্লাহ আল্লাহ। মায়া যদি লাগে রে মুর্শিদ রাই কহ মায়ার নজরে, আমারে বনিবা মুর্শিদ কে মনে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। পাগল মন একবার আর ভাবলি না রে তোর হইব রে মরণ। আল্লাহ আল্লাহ। তুই মরিলে সঙ্গের সাথী, তুই মরিলে পাইবি না এক জওয়ান। পাগল মন মাশাল্লাহ আল্লাহ আল্লাহ। একবার আর ভাবলি না রে তোর হইব রে মরণ। মন রে হঠাৎ একদিন নাজরা হইলে এ ফাঁসি দিব তোমার গলে, এ শেষ করিবে এ তাহিরির জীবন মন রে। মাশাল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। ওই কবরে সঙ্গীর সাথী, ওই কবরে সঙ্গের সাথী নবী নুরি তোন। পাগল মন মাশাল্লাহ আল্লাহ আল্লাহ। একবার আর ভাবলে না রে তোর হইব রে মরণ। আল্লাহ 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 আল্লাহ। তোমার না দেখলে আমার গরি রই না মনে গো, তুই আমার জীবন রে দয়াল তো আমার জীবন। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। নগরে বন দরে গুরি পাইতে দরশন, নগরে বন ধরে গুরি পাইতে হে দর্শন। এই তাহিরি সদাই পাশে নয় ও নেরি জব অলে গো, তুই আমার জীবন রে মুর্শিদি তো আমার জীবন। মাশাল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ কেন বোঝে না গো তোরে আমি কত ভালোবাসি। মাশাল্লাহ। দেখায়ার পেরি জল, দেখায়ার পেরি জল, মন কইরা দাসী তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ আল্লাহ। আমি নাই সাধন ভোজন গো দয়াল, আমার নাই সাধন ভোজন, কি দন আছে কি দন দিয়া রাখিতাম তো ওমার মন। মাশাআল্লাহ। তাই তো আমি দিবানিশি, তাই তো আমি দিবানিশি তোমার প্রেমের ভিখারি, তোরে আমি কত ভালোবাসি। ও দয়াল মুর্শিদ কেন বোঝে না গো তোরে আমি কত ভালোবাসি। মারহাবা কর না কেন? আমি আসলে ভুল গেছিলাম, এই কাগজে লেখছিল হুজুর জিকির করবেন, যখন দেখতেছে ওয়াজটা বাইরে যেতেছে কেন, ফুলাফান মনে ভাবতেছে হুজুর মনে হয় ভুলে যাবো গাড়ি। পরে আবার একটা কাগজ পাঠাইছে, হুজুর দয়া করে একটু হালকা জিকির করেন। এই জন্য হালকা জিকির করছি আর কি। অনেকটা গরম একটু মহব্বত নিয়ে জিকিরে জলি হবে কিনা ইনশাল্লাহ, কোন চলতি চলবে কিনা? তাইলে আমি ওই যে প্রথম যে গজলটা মরণের গজলটা গাইছিলাম না, এই গজলটা দিয়ে জিকিরটা লই তাইলে দিলটা পরিষ্কার হইব। কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। মাশাআল্লাহ। মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আল্লাহ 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 আল্লাহ। আর আজরা ইলাশিয়া যখন হস্তে দিবা দরি, আজরা ইলাশিয়া যখন হস্তে দিবা দরি, তখন আমার মনা পাই করবা লুকালুকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। মাশাআল্লাহ। কানের গেল কর্ণ তালি, চোখের গেল জ্যোতি, কানের গেল কর্ণ চোখের গেল জ্যোতি, দাঁত লড়িল, চুল পাকিল, বয়স গেল ভাটি, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। মাশাআল্লাহ। 40 দিনের আগে বাইরে মতের নিশানি, 40 দিনের আগে বাইরে মতের নিশানি, জমধুতে বা ইন্দানি বা চোখে দিয়া আমি জানিলাম না গো আল্লাহ মরণ কত দিন বাকি, আমার মরণের আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। মাশাআল্লাহ। হায়াত হইল হাতে বাইরে, মত হইল পায়ে, হায়াত হইল হাতে বাইরে, মত হইল পায়ে, যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মোরে, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণ কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। এই তাহির বেবে হন মনেতে ভাবিয়া, এই তাহির ভাইবা হন মনেতে ভাবিয়া, কোন অবস্থায় রাখবা আল্লাহ অন্ধকার নিয়া, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। মাশাআল্লাহ। মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি।
30 পারা কুরআন শরীফ জানিও নিশ্চয়, ওই 30 পারা কুরআন শরীফ জানিও নিশ্চয়। আরে কোন জায়গা কোন হরফ লেখা না করিলাম তো আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। মাশাআল্লাহ আমার মুর্শিদ নিল আমার মন কাড়িয়া, কেমন করে নিল মন প্রেমে ডাক দিয়া মুর্শিদ আব্দুল খালেক শাহ নিল আমার মন কাড়িয়া। মাশাআল্লাহ মুর্শিদ আমার মন কর লাগো হরণ কি রূপ ও দেখাইয়া, এই তাহিরির কি দামাস, এই তাহিরির কি দামাস যদি না যাও লইয়া মুর্শিদ আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া, কেমন করে নিল মন প্রেমে হারি ডাক দিয়া মুর্শিদ আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া। বাজান জিকির করলাম কার? যদি প্রেম নিয়ে কইরা থাকেন কাম হয়ে যাবো গা। আর যদি দুনিয়ার দেহাই বেলায় কইরা থাকেন তাইলে মনে ধরা খাইলিছেন। আমি বলছি সাগর দুইটা, একটা মহাসাগর একটা কাম সাগর, একটা প্রেম সাগর একটা কাম সাগর। বাবা সাগর কয়টা? একটা কাম সাগর আর একটা প্রেম সাগর। সমাজে কয় শ্রেণীর লোক বাস করে? একটা সিনিয়র আর একটা বাজান। কি যে বুঝাই গেছি এটাই তো বুঝলাম না। আওয়াজ করে কোন, জিকির করলে গুনাহ হয় না গুনাহ মাফ হয়?
অল বডির মধ্যে কেমন আছো? ভালো আছো নি? আল্লাহ হাতি নিয়েছে না, তুমি দেখাও, ধরো ধরো ধরো। হ্যাঁ, শরীরটা ভালো না, ও শরীরটা অসুস্থ, জ্বরন বাড়িছে, কিতে সাইকেলে। আল্লাহ আল্লাহ যে হেফাজত করছে, আল্লাহ তুমি নেক হায়াত দান করো, আমিন। বুঝলাম না কেউ, আমি যে 20 বছর ধরে ওয়াজ করতেছি এলাকাতে, আমি জীবনে কোনোদিন কাউরে তুইরা কথা কইছি, কোনো ঝগড়ামূলক কোনো কথা কইছি? আমি মনের মাধুরীতে মিশা ওয়াজ করি, আর এরা আমার শত্রু মনে করে যায়, থানার প্রশাসনে কান বাড়ি করে। এটা কিন্তু কত হইল? আমি হইলাম প্রশাসন বান্ধব মানুষ। যাক, একদিক দিয়ে বন্ধ হইলে 10 দিক দিয়ে কোনো অসুবিধা নাই। আচ্ছা, আজান দিতাম না, মানে যেভাবে আজান আজান করতেছে নামাজ তো এইভাবে পড়েন না, এটা কিন্তু ভালো কথা কইছি। এই মসজিদটা যে এত বড় হয়েছে আমি জানতাম না। আমি আগে যাইছিলাম না একবার, মসজিদটা ছোট ছিল, কিন্তু এইভাবে বড় তো ছিল না ওই সময়, এটা পরে হয়েছে। এই খবরটা আমার কি কইল না যে তোমরা? আমি তো খুব খুশি হয়েছি মসজিদটা দেখিয়া। মারহাবা জোরে গন, ইনশাল্লাহ আমি আসর করে যাবো এটার থেকে ইনশাল্লাহ। মারহাবা জোরে গন, দাও ওয়াক্তের আজানটা এখানে দিলাম, দাও।